আলাইকুম, Nazma Cooking Village আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার দাদি আরেকটা নতুন রেসিপি বানিয়ে আপনাদের দেখাবে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। ফেসবুকের বন্ধুরা, টিকটকের বন্ধুরা, আপনারা আমাদের Nazma Cooking Village YouTube চ্যানেলে গিয়ে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন যেন আমরা এরকম নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। বন্ধুরা দেখুন আজকের ওয়েদারটা কত সুন্দর, আর আজকে রোদ উঠছে অনেক সুন্দর, গাছপালা অনেক সুন্দর হয়ে আছে, সিমের ফুল ধরছে প্রত্যেকের বাসায়। এখানে সিমের ফুল ধরছে, এখানে সিম বের হয়েছে, অনেক সুন্দর। দেখুন প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে ফুলের কাছে, সাদা প্রজাপতি প্রথম দেখলাম। এই যে প্রজাপতিটা দেখুন বন্ধুরা, কি কি সুন্দর করে লেগে আছে ওখানে, বোঝা যাচ্ছে না ওটা প্রজাপতি। দেখেছেন? দেখুন কত সুন্দর। এই ধরতে পারবে না, ধরতে পারবে না ওটা। চলুন বন্ধুরা, দাদি কি রান্না করবে দাদি বলবে। চলুন।
কদিন থেকে খুব প্রচুর ঠান্ডা না?
বাসার সবারই জ্বর, সর্দি অনেক। চলো। তার আম্মু কি করে? ওই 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 ওই
আমার দিকে দেখো।
বেড দেখিস তাই। নাই, চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
আমি উঠছি নাকি?
চলুন বন্ধুরা, দাদি কি রান্না করবে এখন বলবে, চলুন। আর আপনারা আমাদের সাথেই থাকবেন যেন আমরা এরকম নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। আসুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। রান্না তুলে দিছি, আজকে সব নিরামিষ রান্না করব।
এদিক দেখা।
কড়াইয়ের মধ্যে।
তেল দিয়ে দিলাম, কান্দতে দে, ছাড়ে দে। দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, দালচিনি, সাদা এলাচ।
হ্যাঁ রে, কেমন সবাই ধারটা খুব করছো, তুই এলামেলা দেখো বুঝতে পারবি।
হ্যাঁ।
বন্ধুরা, পাঁচফোড়ন দিয়ে দিলাম। দাও দাও। বন্ধুরা, লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, একটু বাটা মশলা দিলাম, আদা রসুন গরম মশলা সব বাটা আছে এর ভিতরে। পাঁচ মিশালি তরকারি দিয়ে ডিম দিয়ে একটা
ঘাঁটি।
লাবড়ার মতন করব। বন্ধুরা দেখুন, তরকারিটা হয়ে আসছে। এখন ধনিয়া পাতাগুলো উপর দিয়ে ছড়িয়ে দিলাম।
তার মধ্যে কপি, মূলা, বেগুন, ডিম দিয়ে দিলাম। দেখেন, এটা দেখো, তরকারিটা আমার হয়ে গেছে, নামে নিলাম। কি হলো?
দেখতে কত সুন্দর আছে দেখো।
কপি, বেগুন, আলু, মূলা দিয়ে ডিম দিয়ে, ফুলকা আছে, অনেক কিছু সবজি আছে দিয়ানো দিয়ে একটা
ফুলকা ফুলকা গন্ধটা খুব সুন্দর হয়েছে দেখছো,
লাবড়া হয়ে গেছে রান্না।
খাতে সেই স্বাদ না।
ফুলকপি ধুনা দিয়ে, ধুনা মশলা দিয়ে মাখে নিছি। ফুলকপির চপ করবো একটা।
না, 2100 আর 500, 2100 আর 1000। হ্যাঁ।
এখানে ধুনার পাতা পিষে দেওয়া হয়েছে, হলুদ, লবণ, একটু বাটা মশলা দিয়ে মাখিয়ে নিয়ে এখন ভাজে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে হলো তিন 3100। 3100 আর 500 না তুললে আবার
রাইকা বুড়ি
হবে তা তুই ওই টাকা
সিদ্ধ হয়ে যায়।
ইয়ে খাওয়া দেখো।
ভাজছে আর খাচ্ছে দেখুন বন্ধুরা। এই যে কয়টা ভাজা হয়েছে, আর ওখানে নেতা খাচ্ছে।
ফাইন সিদ্ধ হয়েছে, খাতেও স্বাদ।
ধুনার পাতাটা পিষে দেওয়ার জন্য বেশি হয়েছে না?
হুম।
এই যে আমাদের ঘাঁটি, সবজি ঘাঁটি ডিম দিয়ে কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ফুলকপির বড়া।
ভালো খায়।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমাদের রান্নাগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।